বালুরঘাটের শিবরাত্রি উপলক্ষে বুড়া কালীমাতা মন্দিরে শিব পুজোর প্রস্তুতি চলছে। আজ বাদে আগামীকাল 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি ব্রত উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও বালুরঘাট শহরের শতাধিক বর্ষ প্রাচীন বালুরঘাট শ্রী শ্রী বুড়া কালীমাতা মন্দিরে শিব পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। আগামীকাল সকালেই শিব চতুর্দশী লাগছে, তাই সকাল থেকে ভক্তরা দলে দলে এসে শিবের মাথায় জল ঢালার পাশাপাশি পূজা ও ভোগ দেবে। বালুরঘাট শ্রী শ্রী বুড়া কালী মাতা পূজা সমিতির পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও আগামীকাল সন্ধ্যায় ষোড়শোপচারে হোমযজ্ঞ ও ভোগ সহকারে পুজো হবে। পুজোর শেষে বুড়া কালী মাতা পূজা সমিতির পক্ষ থেকে ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। শিবরাত্রির ব্রত উপলক্ষে আজকে থেকেই বালুরঘাটের বিভিন্ন বাজারে ভক্তদের শিবরাত্রির শিব পূজার ফুল, বেলপাতা, বেল, আকন্দ ফুলের মালা, ধুতরা ফুল সহ পূজার অন্যান্য দ্রব্য কেনাকাটার ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
যে সমস্ত আয়োজন থাকে এখানে, হ্যাঁ, বাবার ষোড়শোপচারের পুজো, ভোগ থেকে শুরু করে সবই হবে। আর এবার শিবরাত্রি তো সকাল সকালে লেগে যাচ্ছে, 9টা 42-এ লেগে যাচ্ছে শিবরাত্রি। পরের দিন 8টা 31 গত পর্যন্ত আছে। হ্যাঁ, এর মধ্যে সকাল থেকেই বাবার এখানে প্রচুর ভক্তের সমাগম, ভিড় হবেই। হ্যাঁ, বাবার এখানে পুজো দেবে। আর সন্ধ্যাবেলায় বাবার বিশেষ পুজো, হোম যজ্ঞ সবই হবে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি এই মন্দিরের সহকারী পুরোহিত দীপ্ত মুখার্জি।
আগামীতে এবার একটু ব্যবসা বাণিজ্য ঢিল আছে, তা এখন দেখা যাক বাবার কৃপায় কী হয়। হ্যাঁ, তো সেই হিসেবে আমরা তো বেশি চাপ নিতে পারছি না যে ভিড়ভাট্টা হবে কি হবে না বলা মুশকিল। আর তো পরীক্ষা টরীক্ষা সব লেগে আছে স্কুলে, হ্যাঁ, সেই জন্যেই একটু মানে আমরাও প্রিপারেশানটা কম রাখছি, যে যাতে যেটুকু প্রিপারেশান রাখা হয় প্রতি বছর তার থেকে বছর অনেকটা কম, আর লোকজনের আনাগোনাও কম আছে, এইটুকুনি বলছি। তো আশা করা যায় যেটুকু আনাগোনা হয় তো মনে হয় হতে পারে, সম্ভাবনা আছে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে?
আমি মিষ্টি বিক্রি করি, মায়ের ভোগ, আর আমার দোকানের নাম অভিনন্দন। এই
আপনার নাম?
আমার নাম গৌতম পাল।